আলাইকুম রহমতুল্লাহ হামিদা ওয়া মুসাল্লি ওয়া মুসাল্লামা ওয়া বা'দ। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, আপনাদের সকলকে Pure Dawah Official YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। দিনী ভাই এবং বোনেরা, অনেকের অনেকগুলা প্রশ্ন আছে। একদিনই বোনের প্রশ্ন, মোহতারাম, অবিবাহিত মেয়েরা যদি স্বপ্নে বৃষ্টি হতে দেখে, এটা আসলে কি ইঙ্গিত করে? এর মাঝে কোনো কল্যাণ আছে কিনা নাকি অকল্যাণের দিক নির্দেশ করে, জানালে উপকৃত হব। চমৎকার গুরুত্বপূর্ণ জীবন ঘনিষ্ঠ একটা স্বপ্নের প্রশ্ন করা হয়েছে। যদি কোনো কুমারী মেয়ে অর্থাৎ অবিবাহিত কোনো বোন যদি তার স্বপ্নে বৃষ্টি দেখে, এটি তার ক্ষতি এবং ক্ষতির কারণ হয়ে পড়ছে, তবে এর অর্থ তার চারপাশের লোকদের কাছ থেকে লোভ এবং ঘৃণার সাথে তার সাথে আচরণ করা এবং তাকে আরো সতর্ক হতে হবে। অর্থাৎ কোনোদিনই বোন যদি স্বপ্নে দেখে যে বৃষ্টি হচ্ছে এবং বৃষ্টি হওয়ার দ্বারা তার ক্ষতি এবং ক্ষতির কারণ হয়ে পড়ছে এটা মনে করছে, তবে এর অর্থ তার চারপাশের লোকদের কাছ থেকে লোভ এবং ঘৃণার সাথে তার সাথে আচরণ করা এবং তাকে আরো সতর্ক থাকতে হবে। একজন কুমারী অবিবাহিত মেয়ে যদি স্বপ্নদর্শী, যখন তিনি তার স্বপ্ন দেখেন যে তিনি বৃষ্টির মধ্যে হাঁটাহাঁটি করছেন, হাঁটছেন, তখন একজন ধার্মিক ব্যক্তিকে, একজন ধার্মিক রিলিজিয়াস একজন ব্যক্তিকে বিয়ে করার তার ইচ্ছাকে বোঝায়। অর্থাৎ সে মেয়েটা চাচ্ছে একজন ধার্মিক দিনদার একটা ছেলেকে সে বিয়ে করবে। কোনো মেয়ে যদি স্বপ্নে দেখে বৃষ্টির সময় বেশ কয়েকটি জায়গায় হেঁটে যায়, যা জীবিকার উৎস এবং অর্থ উপার্জনের জন্য, সেক্ষেত্রে এটি একটি চাকরির সুযোগ সন্ধানের স্বপ্নদর্শীর প্রচেষ্টার প্রতীক। যদি কোনো কুমারী মেয়ে তার স্বপ্নে দেখে যে সে বৃষ্টির জলে গোসল করছে, বৃষ্টির পানি দিয়ে গোসল করছে, এটি একটি চিহ্ন যা সে নিজেকে রক্ষা করছে এবং তার সম্মান রক্ষা করছে। যদি কোনো মেয়ে স্বপ্নে তার উপর বৃষ্টি পড়তে দেখেন, বৃষ্টি তার উপরে পড়ছে, তাহলে সেই স্বপ্নগুলোর মধ্যে একটি যা কিছু বিবাহের প্রস্তাব প্রাপ্তির প্রতীক এবং তার সম্পর্কে একটি নির্দিষ্ট মতামত সম্পর্কে মহিলার অস্থিরতার প্রতীক। কোনো কুমারী মেয়ের স্বপ্নে বৃষ্টি সম্পর্কে একটি স্বপ্ন তার জীবনের উন্নতির ইঙ্গিত দেয়, তা মানসিক বা বৈজ্ঞানিক স্তরে হোক না কেন, এবং একটি চিহ্ন যা তার পড়াশোনায় সাফল্যের সূচনা করে। স্বপ্নে যদি বৃষ্টি তার জীবনের কোনো উন্নতির ইঙ্গিত দেয়, তবে বুঝতে হবে যে তার পড়াশোনায় সাফল্যের সূচনা হতে পারে। এজন্য অনেক কুমারী মেয়েরা আছে, অবিবাহিত মেয়েরা আছে, তারা স্বপ্নে বৃষ্টি হতে দেখে এবং বৃষ্টির বিভিন্ন ধরনের, বৃষ্টিতে গোসল করছে, নিজের উপরে পড়ছে, বা বৃষ্টির ক্ষতি হচ্ছে বা ক্ষতি হচ্ছে না, এই ধরনের স্বপ্নের বিভিন্ন বিষয় আমরা আপনাদেরকে তথ্য দিলাম। আল্লাহ তাআলা আমাদের দিনী বোনদেরকে ভালো ভালো স্বপ্নগুলা দেখার তৌফিক আল্লাহ তাআলা দান করুন, আমিন।